যে আমার ওয়ার্ডে ঠিক মতন লাইট নেই, আমার ওয়ার্ডে ঠিক মতন নিকাশি ব্যবস্থা নেই, আমার ময়লা ফেলার জায়গা নেই। বারংবার মানুষের কাছে পৌরসভায় বারংবার জানিয়েছি এবং পৌরসভা, হ্যাঁ এটা তো করবে, এলাকার মানুষ করবে না।
পৌরসভাকে জানিয়েছেন? না, এই অভিযোগটা কেন করছেন?
আজকে যদি এলাকার মানুষের এলাকায় লাইট না জ্বলে, ড্রেনের ময়লাগুলো যেখানে পড়ছে সেটা রিটার্ন তাদের কাছে ফিরে আসে, তো এলাকার মানুষ তো অভিযোগ করবে, তার তো কোনো দোষ নেই। আর আমি এলাকার মানুষের কাছে গিয়ে কি বলবো?
না, আপনি বলছেন যে,
আমি এলাকার মানুষের কাছে গিয়ে বলবো আমার মিউনিসিপ্যালিটি থেকে আমি লাইট পাচ্ছি না সময় মতন? আমি এলাকার মানুষের কাছে গিয়ে বলবো আমার ময়লাটা ড্রেন পাড়ে ফেলা ছাড়া উপায় নেই?
মানে আপনি বলছেন যে চেয়ারম্যান কোথায়, গাফিলতিটা কোথায়?
তার কারণ হচ্ছে চেয়ারম্যান তো সবে 2 মাস হয়েছে, মিউনিসিপ্যালিটির ফল্ট আমি কাউন্সিলর হওয়ার পর থেকেই দেখছি, সেটা আপনারাও অবগত, কীভাবে কীভাবে কি হচ্ছে আপনারাও জানেন।
হ্যাঁ হ্যাঁ, এই নিকাশি ব্যবস্থা নিয়ে।
নিকাশি ব্যবস্থা নিয়ে চেয়ারম্যান চেষ্টা করছে। লাইটে আমি লাস্ট বোর্ড মিটিংও বহুবার রিকোয়েস্ট করেছি।
হুম
আমি 4.5 বছরে যেখানে আমার 600 থেকে 700 লাইট ওয়ার্ডের প্রয়োজন, সেখানে আমি 70 পিস লাইট পেয়েছি, 70 পিসেস লাইট আমি পেয়েছি।
হুম হুম হুম
আমার এই যে ড্রেন পরিষ্কার, যে ময়লাগুলো আমার এই ড্রেন পাড়ে ফেলা হয়, এই ড্রেন জমা হয়ে যায়, দিনের পর দিন পরিষ্কার করা হয় না। তো ময়লা ওয়ার্ড থেকে কি করে বার করবো? আমার পক্ষে তো এগুলো ঘাড়ে করে নিয়ে বার করা সম্ভব না।
না না না,
মিউনিসিপ্যালিটি লাইট 600-700 লাইট প্রয়োজন, সেটা মিউনিসিপ্যালিটি না দিলে আমার তো কিনে লাগানো সম্ভব নয়।
মানে পৌরসভাগতভাবেই সমস্যা।
হ্যাঁ, পৌরসভা 100%। আর এলাকার মানুষ আমার নামে বলুক, ওরা আরও মিডিয়া করুক, সেটা আমি চাইছি। তাহলে মিউনিসিপ্যালিটি টনক নড়বে, মিউনিসিপ্যালিটি যদি তৎপর হয় আমার সাহায্য করে আমাকে।
হুম, কাউন্সিলর
মানুষকে মিথ্যা আশ্বস্ত করতে যাব, মিথ্যা কথা বলতে যাব, আপনাকে আমি লাইট দিচ্ছি, আপনার ড্রেনটা আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি, মানুষকে মিথ্যে কথা বলার থেকে
আপনি কি মিডিয়ার মারফত মানুষের দৃষ্টি আকর্ষণ করছেন, যে বলছেন যে মানুষকে যে
হ্যাঁ নিশ্চয়ই মানুষ আমার নামে আরও অভিযোগ করুক, তাহলে মিউনিসিপ্যালিটিতে আমি রোজ রোজ যে টেবিল চাপড়িয়ে ঝামেলা করছি, তাহলে মিউনিসিপ্যালিটির টনক নড়বে।
হুম
আমি খুশি মানুষ আমার নামে অভিযোগ করছে।
হুম এই লাস্ট কবে জানিয়েছেন আপনি এই সমস্যার কথা?
লাস্ট বোর্ড মিটিং এই 30 তারিখেও জানিয়েছি যে আমার ওয়ার্ডে লাইট নেই, অন্ধকার, লাইট নেই, অন্ধকার।
এই 30 তারিখ, মানে নতুন চেয়ারম্যান হওয়ার পর কি জানিয়েছেন?
হ্যাঁ, নতুন চেয়ারম্যানকেও জানিয়েছি। নতুন চেয়ারম্যানকে আমি দোষ দিতে পারছি না, সে 2 মাস হয়েছে চেয়ারম্যান হয়েছে। লাইটের সিআইসিকে বারংবার বলছি, সে করলে পরে তো আমার লাইট, আমার ওয়ার্ড আলোকিত থাকতোই।
সে কোনো কাজ করছে না। তো আপনি কি চাইছেন এখন? আপনি নিজে কমিশনার হিসেবে কি আবেদন করবেন?
আবেদন করছি, আমার এখন কমপক্ষে 200 পিস লাইট দরকার, কমপক্ষে 200 পিস লাইট দরকার। আমার রাস্তার ময়লাগুলো মিউনিসিপ্যালিটি অবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব তুলে নিক, না হলে যত দিন যাবে মানুষের সমস্যা বাড়বে।
সমস্যা আরো বাড়বে।
আর মানুষের কাছে গিয়ে মিথ্যে আশ্বাস দিতে দিতে আমি হাঁপিয়ে উঠেছি, তাই মানুষের কাছে আমি এখন আর।